বন্ধুরা, আপনারা যারা ফ্যাক্সেন অ্যাপে কাজ করেন অথবা আপনারা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং, web scarping এবং এয়ারড্রপ নিয়ে যারা কাজ করে থাকেন, যাদের multi login account log in করতে হয়, যাদের ইউজার এজেন্ট প্রয়োজন হয়, যারা বিভিন্ন রকমের সিক্রেট মানি মেথড নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব মার্কেটের one of the best antidetect browser, যেটার নাম হচ্ছে octa browser. So octa browser দিয়ে আপনি কিভাবে করে কাজ করবেন, কিভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে করে আপনি এখান থেকে সেট আপ নেবেন, এভরিথিং আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। সো আপনারা যারা সিক্রেট মানি মেথডে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আপনি ভিডিওটাকে একটু না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং বুঝে নিন আপনার পছন্দের ব্রাউজার octa browser. তো চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা octa ব্রাউজারের মধ্যে কাজ করব।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো octa browser নিয়ে। octa browser হচ্ছে একটি antidetect browser. আপনারা যারা antidetect browser নিয়ে কাজ করে থাকেন, বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকেন, গো লগ ইন অথবা আপনারা ব্যবহার করে থাকেন ইনকনজিটো, এবং হচ্ছে এর বাইরেও আরও অনেক সফটওয়্যার রয়েছে যেগুলো আপনারা ব্যবহার করে থাকেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখন বর্তমানে octa browser ব্যবহার করতে পারেন, যেটা ওয়ান অফ the best একটি ব্রাউজার multi login অ্যাকাউন্টের জন্য বা হচ্ছে ফ্যাক্স সেট করার জন্য। তো আপনারা যারা এই কাজগুলো করে থাকেন অ্যাফিলিয়েট মার্কেটিং, যেখানে আপনার একই ব্রাউজারের মধ্যে একই ডিভাইসের মধ্যে একাধিক অ্যাকাউন্ট আপনাকে ব্যবহার করতে হয়, সেটা হতে পারে Facebook, Google, TikTok or any other social media, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য যদি আপনি একাধিক অ্যাকাউন্ট লগ ইন করতে চান সিকিউরলিভাবে এবং হচ্ছে আপনি প্রাইভেসি বজায় রেখে সেফলি, তাহলে আপনার জন্য one of the best browser হচ্ছে octa browser. এবং আপনার যদি কোনো ই কমার্স মার্কেটার হন, আপনার যদি একই রকম ডিভাইসের মধ্যে একাধিক ই কমার্স অ্যাকাউন্ট আপনার যদি ব্যবহার করতে হয়, তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্টের সেফ থাকার জন্য, প্রত্যেকটা অ্যাকাউন্টকে আপনি সিকিউর দেওয়ার জন্য আপনি octa browser ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে আমাদের একদম সিক্রেট কাজ, যেটা হতে পারে ফ্যাক্স সাইন আপ, যেটা হতে পারে আমাদের যে কোনো আইপি নিয়ে কাজ, যেটা হতে পারে সিপিএম এর কাজ, অথবা হতে পারে আমাদের এয়ারড্রপসের কাজ, যেটাই হোক না কেন আপনি প্রত্যেকটা জায়গার এই ধরনের লঞ্চ প্যাড আপনি এখানে ব্যবহার করার জন্য, টোকেন নেওয়ার জন্য আপনি কিন্তু ব্যবহার করতে পারেন অক্টোপাস browser. এবং এখানে রয়েছে আমাদের ওয়েব স্কার্ফিং। আপনারা যারা অটোমেটিক ডাটা কানেকশন নিয়ে কাজ করে থাকেন অথবা অ্যানালাইজিং নিয়ে কাজ করে থাকেন, তাদের অ্যাকাউন্টগুলো ব্যান হওয়া থেকে দূরে রাখার জন্য অথবা হচ্ছে ব্যান স্টপ করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই এখানে ভার্চুয়াল অথবা ফিজিক্যাল ডিভাইস হিসেবে আপনি ব্যবহার করতে পারেন octa browser. তো octa browser আপনাকে বিভিন্নভাবে আপনাকে হেল্প করবে আপনার অ্যাকাউন্টগুলোকে সিকিউর রাখার জন্য, আপনাকে অনলাইনের মধ্যে আপনাকে সিকিউর রাখার জন্য, আলাদা আইপি দেওয়ার জন্য, আলাদা fingerprint দেওয়ার জন্য, আলাদাভাবে ডিভাইস অ্যাক্সেস দেওয়ার জন্য আপনাকে কিন্তু octa browser পারে আপনাকে দারুণভাবে হেল্প করতে। তো নিচের দিক থেকে যদি আমরা আসি, এখানে আপনি octa ব্রাউজারের মাধ্যমে যেই জিনিসগুলো আপনি পাবেন, আপনাকে যেই অ্যাডভান্টেজগুলো octa browser দিয়ে থাকে সেইগুলো হচ্ছে স্পেশালিভাবে দিয়ে থাকবে আপনাকে নো রেস্ট্রিকশন। আপনি যতগুলো প্রোফাইলই আপনি ব্যবহার করেন না কেন, আপনি যতগুলো অ্যাকাউন্টস একই সাথে আপনার ডিভাইসে লগ ইন করেন না কেন, আপনার কোনো অ্যাকাউন্ট কোনোভাবে কিন্তু এখানে রেস্ট্রিক্ট হবে না, কোনোভাবে আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হবে না। এরপর এখানে রয়েছে no set up option. No set আপের মানে হচ্ছে এখানে ইমিডিয়েটলি সেট আপ। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে জাস্ট প্রোফাইল ক্রিয়েট করবেন, ওয়ান ক্লিকে আপনি আপনার প্রোফাইলটাকে সেট আপ করে ফেলেছেন, আপনি কাজ স্টার্ট করে দিতে পারবেন। এখানে এক্সট্রা কোনো সময়ের আপনার প্রয়োজন হবে না। এরপর আপনাকে এখানে দিবে টোটালিভাবে 100% প্রাইভেসি। এখানে আপনি পেয়ে যাবেন অল fingerprint.
আপনার যতগুলো ব্রাউজার রয়েছে, আপনি যতগুলো ব্রাউজারের যতগুলো fingerprint চান, মানে আপনি যতগুলো ইউজার এজেন্ট চান, প্রত্যেকটা ব্রাউজারের জন্য আপনি আলাদা আলাদা আনলিমিটেড এখানে কিন্তু আপনি fingerprint পেয়ে যাবেন। প্রত্যেকটা fingerprint আপনি ব্যবহার করে আপনি কিন্তু আপনার নিজের রিয়াল ডিভাইস হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন। ওকে, এরপর এখানে রয়েছে আপনার জন্য যেই অপারেটিং সিস্টেমগুলো, এখানে আপনি পেয়ে যাবেন উইন্ডোজ অপারেটিং সিস্টেম, সেটা থাকবে 10 এবং 11, এবং এখানে আপনি পেয়ে যাবেন ম্যাকের এম সিরিজের যে কোনো ম্যাকের এম সিরিজ এবং ইন্টেল সিরিজের এবং লিনাক্স সিরিজের আপনি যে কোনো অপারেটিং সিস্টেম আপনি কিন্তু এখানে একইভাবে রান করতে পারবেন। মানে আপনি আপনার নিজের ডিভাইস থেকে এই ডিভাইসগুলো আপনি ব্যবহার করে আপনি যে কোনো ওয়েবসাইট ভিজিট করতে পারবেন একদম রিয়েল ডিভাইসের মতো। এরপর এখানে থাকবে আমাদের পাস the test fingerprint. আমরা জানি যে বর্তমান বাজারে বিভিন্ন রকমের ব্রাউজার রয়েছে, বিভিন্ন রকমের মার্কেট প্লেস রয়েছে, যেগুলোর মধ্যে আমরা অনেক ইউজার এজেন্ট কিনতে পাই, কিন্তু 100% রিয়েল ইউজার এজেন্ট আপনি কিনতে পাওয়া অথবা আপনি যে কোনো ব্রাউজারের মধ্যে পাওয়া এটা একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়। কিন্তু আপনি অক্টো ব্রাউজারের মধ্যে এসে সেই ফিঙ্গারপ্রিন্টগুলো, সেই ইউজার এজেন্টগুলো আপনি কিন্তু এখানে 100% টেস্টের সাথে আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে আপনার প্রত্যেকটা ফিঙ্গারপ্রিন্টকে এখান থেকে আপনি চেক করতে পারবেন, টেস্ট করতে পারবেন, যেগুলো 100% পাস করে যাবে। এবার আপনি এখানে পাবেন 100% সাপোর্ট। আপনি যখন এখান থেকে এই সার্ভিসটা ব্যবহার করবেন তখন আপনি চাইলে টিম ভিউয়ারের মাধ্যমে আপনি এদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। এরপরে আরও একটা ব্যাপার, অ্যাডভান্টেজ একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন রকমের প্রক্সি নিয়ে কাজ করে থাকেন, আমরা জানি যে অক্টো ব্রাউজারের মধ্যে প্রক্সি সেট আপ করা যায়। আর প্রক্সির মধ্যে বর্তমানে যে সাইটগুলো সবচেয়ে সেরা সেগুলোর মধ্যে একটি কোয়ালিটিফুল প্রক্সি হচ্ছে ডিসক্স, এবং তার মধ্যে একটা হচ্ছে স্মার্ট প্রক্সি। এই প্রক্সিগুলো যদি আপনি খুব কম প্রাইসে যদি ব্যবহার করতে চান আর এই বিশ্বস্ততার সাথে যদি আপনি এখানে যদি ব্যবহার করতে চান, তাহলে আপনি অক্টো ব্রাউজারকে ব্যবহার করতে পারেন, কারণ এখান থেকে আপনি পার্টনার হিসেবে পেয়ে যাচ্ছেন স্মার্ট প্রক্সি এবং হচ্ছে ডিসক্স। এবং এর সাথে আরও অনেক অপশনস রয়েছে, আপনি আরও অনেক পার্টনার এদের রয়েছে, দেখেন অক্সিল্যাব রয়েছে, তারপর ইভাট এক রয়েছে, গেমিং রয়েছে, কাদাম রয়েছে, এরপর এখানে রয়েছে ইজেট মুভ রয়েছে, এখানে অ্যাডসপেক্ট রয়েছে, অ্যাস্ট্রো রয়েছে, বিভিন্ন রকমের ডিসক্স, I proxy online, এরপর এখানে রয়েছে দেখেন অফার 18, তারপর রয়েছে সোয়েক্স, তারপরে আরও অনেক, এখানে কিন্তু বিভিন্ন রকমের পার্টনার কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো আপনারা যারা এই জায়গাগুলো থেকে দেখেন, এই জায়গাগুলো থেকে সিপি মার্কেটিং করতে চান অথবা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান অথবা যারা সিপিতে এসে বিভিন্ন রকমের অ্যাডের কাজ করতে চান, সেখানে আপনি ফ্যাক্সিন অ্যাপের মতো কাজগুলো অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার জন্য বেস্ট হচ্ছে অক্টো ব্রাউজার। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা অক্টো ব্রাউজার ব্যবহার করতে পারেন, ওয়ান অফ the best একটি প্ল্যাটফর্ম, আপনি খুব রিজনেবল প্রাইজে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমাদের ব্রাউজারের একটা ওভারভিউ, আপনারা এটার বিষয়ে হালকা পাতলা কিছু একটা জেনেছেন। এখন আমরা দেখব কিভাবে করে আমরা অক্টো ব্রাউজার অ্যাক্সেস নেব, কিভাবে করে আমরা অক্টো ব্রাউজারের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে করে আমরা অ্যাকাউন্টটাকে সেট আপ করবো, A to Z বিস্তারিত বিষয় আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ওকে বন্ধুরা, এখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে লেখা আছে সাইন আপ, এই সাইন আপে একটা ক্লিক করবো। তো আমি সাইন আপে ক্লিক করলাম।
সাইন আপ ক্লিক করার পর এখানে আপনি আপনার নির্দিষ্ট ইমেল, যে ইমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেই ইমেলটা এখানে আপনাকে ব্যবহার করতে হবে। তো ওকে, আমি আমার মেইলে চলে যাচ্ছি, এই যেটা হচ্ছে আমার মেইল। ওকে, এখানে আমি মেইলে গিয়ে আমার একাধিক মেইল যদি থাকে তাহলে আমি আমার কাঙ্ক্ষিত মেইল আমি এখানে সেট করব। তো আমি এখানে মেইল সেট করলাম। এবার আমি আমার মেইলটাকে এখান থেকে কপি করব। এই যে আমি মেইলটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে আমার মেইল, এখানে আমি আমার ইমেলটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। এখানে আমি একটা পাসওয়ার্ড দেবো যেটা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড অ্যাড করে দিলাম। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমাদের এখানে টেলিগ্রাম আইডি, আপনার যদি টেলিগ্রাম আইডি যদি থাকে, আপনি যদি খুব দ্রুত যদি আপনি সাপোর্ট পেতে চান এই অক্টো ব্রাউজারের কাছ থেকে, যদি আপনি দ্রুত যদি সাপোর্ট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই টেলিগ্রাম আইডি দিতে হবে। তবে এটা একটা অপশনাল বিষয়, আপনি টেলিগ্রাম আইডি না দিলেও কোনো প্রবলেম হবে না। তো আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে আমার টেলিগ্রাম ইউজার নেম। এখানে আপনারা একটা অবশ্যই একটা @ অফ দিয়ে দিবেন ইউজার নেমের ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমার ইউজার নেম। এখানে আমার টেলিগ্রামটাকে দেওয়ার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। বন্ধুরা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা যে মেইলটা ব্যবহার করেছি আমাদের সেই মেইলের মধ্যে একটি মেসেজ চলে গেছে, যেটাকে আমাদের ভেরিফাই করতে হবে। তো আমরা মেইল ভেরিফাই করার জন্য ইনবক্সে চলে আসব। ইনবক্সে চলে আসার পর আমাদের এই বক্সটাকে আমরা হচ্ছে একটা এখান থেকে দেখতে পাবো। এখানে আমরা অক্টো ব্রাউজার থেকে আমার একটা মেইল চলে এসেছে, এটাতে আমরা জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর লেখা আছে অ্যাক্টিভ, আমরা জাস্ট অ্যাক্টিভে ক্লিক করব। তো আমি অ্যাক্টিভে ক্লিক করলাম। অ্যাক্টিভে ক্লিক করার পর এখানে আমার কাছে চাচ্ছে যে আমি কোন কারণে আমি আমার এই অক্টো ব্রাউজারটাকে আমি ব্যবহার করতে চাচ্ছি। তো আমরা যেহেতু এখানে ব্যবহার করতে চাচ্ছি আমরা ফ্যাক্সেন অ্যাপের জন্য বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য, আপনি যেটার জন্যই করেন না কেন তাহলে আপনি এখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং ব্যবহার করতে পারেন। আর যদি আপনি লঞ্চ প্যাড ব্যবহার করতে চান বা আপনি যদি ফ্যাক্সেন অ্যাপের মধ্যে কোনো কাজ করতে চান তাহলে আপনি এইটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনি অন্যান্য কোনো মার্কেট প্লেস এখানে ইউজ করতে চান দেখেন, তাহলে আপনি আপনার নিজের নিশ অনুযায়ী এখানে আপনি সেই জিনিসগুলো একটা সেট করে নেবেন। ওকে, তো আমি এখানে দিলাম অ্যাফিলিয়েট মার্কেটিং আমি করব। তো এখানে আমি এটা সেট করার পরে এবার আমি এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যখন আমরা রেজিস্ট্রেশনটাকে কমপ্লিট করেছি তখন আমাদের কাছে এটার ব্রাউজার ডাউনলোড অপশনটা চলে এসেছে। এটার মানে হচ্ছে আপনি অক্টো ব্রাউজার ওয়েব অপশনে ব্যবহার করতে পারবেন না, আপনাকে অবশ্যই এখানে সফটওয়্যার ডাউনলোড করে ব্যবহার করতে হবে। এদের ক্লায়েন্ট সফটওয়্যার ব্যবহার করার জন্য আমরা লেখা আছে আপনি আপনার অপারেটিং সিস্টেমটাকে প্রথমে চুজ করবেন, আপনি কোন ডিভাইস ব্যবহার করতেছেন। আপনি যদি উইন্ডোজ ব্যবহার করেন তাহলে আপনি উইন্ডোজে ক্লিক করবেন। আপনি যদি ম্যাক ইন্টেল ব্যবহার করেন, ইন্টেল সিপিইউ, তাহলে আপনি এটা ক্লিক করবেন। আপনি যদি ম্যাকের এম সিরিজ ব্যবহার করেন তাহলে এখানে ক্লিক করবেন। যদি আপনি লিনাক্স ব্যবহার করে থাকেন তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাকচুয়ালি ব্যবহার করতেছি এখানে উইন্ডোজ, সো আমি এখানে উইন্ডোজে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলাম। তো কি উইন্ডোজ ডাউনলোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে অপশনস চলে এসেছে। এখানে আমার ডাউনলোডটা অটোমেটিক্যালি এখানে স্টার্ট হবে। তো আপনাকে ওয়েট করতে হবে, আপনার ডাউনলোড কয়েক সেকেন্ডের মধ্যে স্টার্ট হয়ে যাবে। যদি আপনার ডাউনলোডটা কোনো কারণে রিজনে যদি এখানে ডাউনলোড স্টার্ট না হয় তাহলে আপনি কি করবেন, এখানে লেখা আছে the download installer, এখানে একটা আমরা ক্লিক করব। তো ক্লিক করলাম, এখানে আপনি ক্লিক করলে দেখবেন আমাদের এখানে ডাউনলোডটা স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো ডাউনলোড করে দিলাম। তো এই আমার ডাউনলোডটা হচ্ছে। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে জাস্ট একে আমরা ইনস্টল করব। তো আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করবো অথবা ওপেন ফোল্ডারে ক্লিক করবো। তো আমি ওপেন ফোল্ডারে ক্লিক করলাম, তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের octa browser, এখানে কিন্তু দুইটা ফাইল রয়েছে। আমি আগে একটা ডাউনলোড করেছি, এখন একটা ডাউনলোড করেছি। তো আমরা এখান থেকে যে কোনো একটা ফাইলকে জাস্ট যেটা আমরা ডাউনলোড করেছি সেটাকে আমরা এখানে ডাবল ক্লিক করবো। তো আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর দেখেন এখানে ইয়েস লেখা আসছে, আমি ক্লিক করব। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের এটার উইন্ডোজ সেট আপটা অথবা আমাদের অক্টো ব্রাউজারের যে সেট আপ উইজেটটা রয়েছে সেটা চলে এসেছে। এখান থেকে আমরা নেক্সট ক্লিক করব, নেক্সট করলাম, আবার আমরা নেক্সট ক্লিক করব, আবার ইনস্টলে ক্লিক করব। তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অক্টো ব্রাউজারটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো আপনি একটু সময় নেবেন এবং আপনি ইনস্টল করার সময় অবশ্যই আপনার ডেটা কানেকশনটাকে অন রেখে দেবেন। অন রাখার পর যখন আপনার এটা এরকম চলে আসবে, উইজেট সেট আপ কমপ্লিট হবে, তখন আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলাম, তাহলে আমাদের ব্রাউজারটা এখানে কমপ্লিটলি আমাদের এখানে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে আমরা ব্যবহার করার জন্য এই যে আমাদের octa browser, এটাকে আমরা জাস্ট ওপেন করব। তো আমি ডাবল ক্লিক করে ওপেন করলাম। তো বন্ধুরা, আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যখন আমরা অক্টো ব্রাউজারটাকে ওপেন করব। তো এখানে আমাদের যেই অ্যাকাউন্ট আমরা তৈরি করেছিলাম পূর্বে, সেই অ্যাকাউন্ট আমাদের এখানে লগ ইন করতে হবে। তো এখানে আমি এখানে লগ ইন করে দেবো। লগ ইন করার জন্য জাস্ট আমরা ইমেলের এখানে আমাদের মেইলটা দেবো, যে মেইলটার মাধ্যমে আমরা তৈরিটা করেছি। তো এখানে আমি যে মেইলটা দিয়েছিলাম সেটা হচ্ছে মূলত FHI, এখানে আমরা এটাকে মেইলটা দিয়ে দেবো। নিচে আমরা কাঙ্ক্ষিত পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডটা আমরা অ্যাকাউন্ট তৈরি করার সময় ব্যবহার করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে আমরা ইনক্লুড করে দেবো। এবার আমরা লগ ইনে ক্লিক করবো। তো আমি লগ ইনে ক্লিক করতেছি। দেখেন লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটা কিন্তু চলে এসেছে। সো এখন আপনাকে এখান থেকে যে কোনো একটি প্ল্যান আপনাকে এখান থেকে চুজ করতে হবে। তো এখানে অনেকগুলো প্ল্যান রয়েছে, একটা হচ্ছে স্ট্যাটার প্ল্যান, একটা হচ্ছে বেসিক প্ল্যান, একটা হচ্ছে আমাদের টিম প্ল্যান, একটা হচ্ছে অ্যাডভান্স প্ল্যান, আর হচ্ছে আমাদের কাস্টম প্ল্যান। তো আপনি আপনার নিজের বিজনেস অনুযায়ী, আপনার নিজের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার নিজের প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো একটা প্ল্যান এখান থেকে বাছাই করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা একদমই নতুন রয়েছেন এবং যারা octa browser সম্পর্কে একদম নতুন অবস্থায় প্রথম অবস্থায় জানতেছেন, তারা এখান থেকে ব্যবহার করতে পারেন প্রথম স্ট্যাটার প্ল্যানটা। আপনি এটা দিয়েই এখানে স্টার্ট করতে পারেন, আপনি এখান থেকে এটা ব্যবহার করতে পারেন। আমি এই ব্রাউজারের সমস্ত বিস্তারিত বিষয়গুলো ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। আপনি ভিডিও ডেসক্রিপশনে গেলে একটা কুপন কোড পেয়ে যাবেন বা একটা প্রোমো কোড পেয়ে যাবেন। সেই প্রোমো কোডটা ব্যবহার করে আপনি সেখানে পাবেন একটা বিশেষ রকমের একটা ছাড় পেয়ে যাবেন। আপনি যে কোনো এখান থেকে যে কোনো একটা প্ল্যান নিলে আপনি স্পেশালি ছাড় পেয়ে যাবেন আমার কুপন কোড ব্যবহার করলে। আমার কুপন কোডটা হচ্ছে MD Kiron, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা ব্যবহার করবেন, তাহলে আপনি একটা বিশেষভাবে একটা ছাড় পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে আমরা কীভাবে করে এখন প্ল্যান পারচেস করব। এখান থেকে আমরা প্ল্যান পারচেস করার জন্য লেখা আছে দেখেন পারচেস। দেখেন বন্ধুরা, এখান থেকে আমরা একটা পারচেস প্ল্যানটাকে আমরা পারচেস করার জন্য যে লেখা আছে চুজ, আর যে পারচেস লেখা আছে আমরা পারচেসে ক্লিক করবো। এখান থেকে আপনি মান্থলি, ইয়ারলি এবং হচ্ছে আপনি এখান থেকে যেই ওয়েটা চান সেরকম একটা এখান থেকে আপনি অফার করে নেবেন, যেখানে আপনি কোনটা ব্যবহার করবেন। আপনি যদি পে মান্থলি চান তাহলে আপনি পে মান্থলি করবেন, আপনি যদি পে 3 মাসে চান তাহলে আপনি 3 মাস করবেন, 6 মাস চাইলে 6 মাস করবেন, আপনি 12 মাস চাইলে 12 মাস করবেন। এবং প্রত্যেকটার উপরে কিন্তু একটা আলাদা একটা স্পেশালি ছাড় রয়েছে। এক বছরে নিলে আপনি 30% ছাড় পাবেন, আমার প্রোমো কোড ব্যবহার করলে আপনি আরও ছাড় পাবেন। ওকে, তো এক্ষেত্রে আপনি প্রোমো কোড ব্যবহার করার জন্য লেখা আছে have a promo code, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আমার প্রোমো কোডটা ব্যবহার করবেন। তো আমি প্রোমো কোডটা আবার দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার প্রোমো কোড, এখানে আমি প্রোমো কোডটা পেস্ট করে দিচ্ছি। এই যেটা হচ্ছে আমার প্রোমো কোড। তো প্রোমো কোডটা এখানে আপনি লিখবেন, আমার নামটা বড় হাতে দিবেন, বড় অক্ষরে দেওয়ার পর এখানে আপনি চেকে ক্লিক করবেন। তো এবার আমরা এখান থেকে চুজে পার্সেসে ক্লিক করবো। তো পার্সেসে ক্লিক করার এখানে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন পার্সেসে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্ট দেখাচ্ছে $29। এখানে আপনি বিভিন্ন ওয়েতে এখান থেকে আপনি এটাকে কিন্তু পারচেসটা করতে পারবেন। এক নম্বরে করতে পারবেন আপনি দেখেন কার্ডের মাধ্যমে, আপনি যদি ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মাধ্যমে আপনি করতে পারবেন। তারপর আপনি করতে পারবেন বিটিসি করতে পারবেন, ইথিরিয়াম করতে পারবেন, এলটিসি করতে পারবেন, ইউএসডিটি ট্র্যাক 20 করতে পারবেন আপনি, ইউএসডিটি ট্র্যাক 20, ইআরসি ট্র্যাক 20। এবার করতে পারবেন আপনি ট্রন। আপনার কাছে যেই অপশনটা রয়েছে আপনি সেটার মাধ্যমে করতে পারবেন। যাদের কার্ড না রয়েছে তারা বাইন্যান্সের মাধ্যমে এখানে পে করতে পারবেন। বাইন্যান্সের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই প্রত্যেকটা ওয়ালেট এখান থেকে পাবেন। তো আপনারা যারা বাইন্যান্সের মাধ্যমে কিনতে চান তারা আমার কাছ থেকে বাইন্যান্সের ডলার নিতে পারবেন। চাইলেই আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো সময় আপনি বাইন্যান্সের ডলার নিতে পারবেন। এখানকার যে কোনো কয়েনের ডলার আপনি নিতে পারবেন। এবং যদি আপনি চান যে মাস্টার কার্ড দিয়ে এটাকে পে করবেন বাট আপনার মাস্টার কার্ড নেই, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে এই সাপোর্টটাও নিতে পারবেন যে আপনি এটা মাস্টার কার্ড দিয়ে পে করার জন্য আমাদের কাছে মাস্টার কার্ড রয়েছে। আপনি মাস্টার কার্ড কীভাবে করে নেবেন সেটার উপরে আমি ভিডিও দেওয়া আছে, আমি ভিডিও সেটাকে আমি অ্যাড করে দিব আমার আই বাটনে, আপনারা সেটা দেখে একটা মাস্টার কার্ড তৈরি করে ফেলতে পারবেন ফ্রিতে। ফ্রিতে তৈরি করে আপনি এই সার্ভিসটা নিতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা সমস্ত জিনিসগুলো আমরা দেওয়ার পরে যে লেখা আছে এখানে দেখেন পারচেস, আমরা জাস্ট পারচেজে ক্লিক করব। তো পারচেজে ক্লিক করলে আমাদের কিন্তু এই সিস্টেমটা পারচেজে ক্লিক করলাম, পারচেজে ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে আমাদের নেক্সট অপশনে। তো এখানে নিয়ে আসলে আপনি দেখতে পাবেন এখানে আপনার ব্রাউজারের মধ্যে আপনাকে নিয়ে আসবে। তো ব্রাউজারের মধ্যে আসার পর এখানে আপনাকে বাকি তথ্যগুলো আপনার কাছে চাইবে। এখানে আপনি আপনার এই $30 এখানে আমাদের একটা ফি থাকে, ফি সহকারে এখানে $30.17। তো ওকে বন্ধুরা, আপনি আপনার নিজের সমস্ত তথ্যগুলো দেওয়ার পরে আপনার যখন এখানে সমস্ত তথ্য আপনি ফিল করবেন, ফিল করার পরে এটা আপনি অবশ্যই সিকিউরভাবে ফিল করবেন যাতে আপনার কেউ এই তথ্যগুলো দেখতে না পায়, কারণ এটা আপনার একটা পার্সোনাল তথ্য। তথ্যগুলো দিয়ে আপনি সমস্ত তথ্যগুলো দিয়ে তারপর এখানে আপনি যদি পেতে ক্লিক করেন তাহলে আপনার এই ডলারটা কিনে নিয়ে আপনার নিজের যে পছন্দের যে প্ল্যানটা রয়েছে সেটা আপনার পারচেস করা হয়ে যাবে। তো যখন আপনার এখানে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আপনার নিজের প্ল্যানটাকে আপনি চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে আবার অক্টো ব্রাউজারে। তো আমরা অক্টো ব্রাউজারে গিয়ে এখন চেক করব আমাদের প্ল্যানটা কি অবস্থায় আছে। তো বন্ধুরা, আমি আমার অক্টো ব্রাউজারে চলে এসেছি। অক্টো ব্রাউজারে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা প্ল্যানিংটা দেখাবে। দেখেন আমার এখানে প্ল্যানটা আমি যদি আপনাদেরকে দেখাই, তো আমি এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আমার প্ল্যানটা দেখাচ্ছে যে আমার এখানে একটা, যে এখানে আমার এখানে কতগুলো টোকেন এখানে দেওয়া আছে। এখানে আমার 10 ডে, এখানে আমার যে অটোমেটিক রিনিউয়াল, এখানে আমি সব কিছু করে দিয়েছি। এখানে আমাদের প্রোফাইলটা যদি আপনি দেখতে চান তাহলে আপনি বিলিংয়ে গেলেও দেখতে পাবেন, আমাদের অ্যাকাউন্টের মধ্যে গেলেও আপনি দেখতে পাবেন। এখানে আমাদের সমস্ত বিষয়গুলো, আমাদের অ্যাকাউন্টের সমস্ত বিষয়গুলো, বিলিং বিষয়গুলো এখানে আমাদের অ্যাড করা আছে। মানে এখানে আমাদের 10 ডেজের জন্য একটা প্ল্যান আমাদের এখানে ক্রিয়েট করা আছে। তো এটা ছিল আমাদের প্ল্যান। তো এইভাবে করে আপনি এসে আমাদের প্ল্যানগুলো এখানে দেখতে পাবেন যে আপনি কোন প্ল্যানটা এখান থেকে নিয়েছেন সেটা দেখতে পাবেন। ওকে, তো দেখার পরে এখানে এখন আমরা কাজ করার জন্য অক্টো ব্রাউজারের অনেকগুলো অপশনস রয়েছে, এগুলোর মধ্যে থেকে আপনি দেখতে পাবেন প্রথম রয়েছে প্রোফাইল। প্রোফাইলের মানে হচ্ছে আমরা যেখান থেকে এক একটা সিঙ্গেল প্রোফাইল তৈরি করে আমরা এক একটা অ্যাকাউন্ট যেখানে লগ ইন করতে পারবো। তো আপনি আপনার নিজের প্যাকেজ অনুযায়ী আপনি যতগুলো আপনার এখানে বা যে প্যাকেজে যতগুলো আপনার প্রোফাইল ক্রিয়েট করা যায় ততগুলো প্রোফাইল আপনি ক্রিয়েট করতে পারবেন। প্রত্যেকটা প্রোফাইল এক একটা ডিভাইস হিসেবে কাজ করবে। এখানে প্রত্যেকটা প্রোফাইল এক একটা ডিভাইস এক একটা ব্রাউজার হিসেবে কাজ করবে। ওকে, তারপর এখানে রয়েছে প্রক্সি। আমরা যখন কোনো সিক্রেট কোনো কাজ করি তখন আমাদের নিজেদের লোকেশন চেঞ্জ করতে হয় প্রক্সির মাধ্যমে। তো আপনি চাইলে অক্টো ব্রাউজারের মধ্যে আপনি বাল্ক প্রক্সি অ্যাড করতে পারবেন, আবার আপনি চাইলে একটা সিঙ্গেল প্রক্সিও এখানে অ্যাড করতে পারবেন। আপনি এখানে প্রক্সি অ্যাড করার জন্য দেখেন, এখানে প্রক্সি অ্যাড করার জন্য অ্যাড প্রক্সি যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আপনি আপনার প্রক্সি টাইটেল, এখানে আপনার প্রক্সি মোড, আপনি কোন ধরনের প্রক্সি অ্যাড করতে চান, কোন টাইপের প্রক্সি অ্যাড করতে চান সেটা সিলেক্ট করার পর তথ্যগুলো দিয়ে আপনি এখানে আপনার প্রক্সিটা অ্যাড করার পরে আপনি চেক করতে পারবেন যে আপনার প্রক্সিটা ঠিকঠাকভাবে কাজ করছে কি না। ওকে, এটা দেওয়ার পরে আপনি চাইলে বাল্ক প্রক্সি এখানে অ্যাড করতে পারবেন। আপনি একাধারে অনেকগুলো প্রক্সি এখানে একই সাথে আপনি এখানে কিন্তু বাল্ক প্রক্সি এখানে আপনি সেট আপ করতে পারবেন। ওকে, এরপর এখানে রয়েছে আমাদের টেমপ্লেটস। আপনারা যদি চান এখানে কোনো টেমপ্লেটস ব্যবহার করবেন তাহলে আপনি এখান থেকে টেমপ্লেটস ক্রিয়েট করে টেমপ্লেটস ইউজ করতে পারেন। এরপর আপনার এখানে রয়েছে প্রোফাইল। প্রোফাইল এখানে সেট আপ করার জন্য, একটা ব্রাউজার সেট আপ করার জন্য আমরা কি করব, একটা আমরা এখানে দেখেন আমার এখানে আমি 300 ব্রাউজার এখানে অ্যাড করতে পারবো, 350টা ব্রাউজার অ্যাড করতে পারবো। সো that আমি এখানে অনেকগুলো ব্রাউজার অ্যাড করতে পারবো। তো আপনি আপনার প্যাকেজ অনুযায়ী এখানে আপনি প্রোফাইল অ্যাড করতে পারবেন। ওকে, আপনি আপনার প্যাকেজ অনুযায়ী এখানে একটা প্রোফাইল এখানে অ্যাড করার জন্য এই যে লেখা আছে এখানে ক্রিয়েট, আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। আর যদি আপনি চান এখানে কুইক প্রোফাইল আপনি এখানে সেট করবেন তাহলে আপনি যদি কুইক প্রোফাইলে ক্লিক করেন, জাস্ট ওয়ান ক্লিকে প্রোফাইল সেট করবেন, তাহলে আপনি এইটা ক্লিক করলে একটা প্রোফাইল এখানে তৈরি হয়ে যাবে। তবে আমি আপনাদের বলবো আপনারা কুইক প্রোফাইলে দিবেন, আপনি এখানে ক্রিয়েট প্রোফাইল এখানে জাস্ট ক্লিক করবেন। বাল্কভাবে আপনি এখানে প্রোফাইল ক্রিয়েট করবেন তাহলে আপনার লেখা আছে ক্রিয়েট বাল্ক। আপনি যদি বাল্কে ক্লিক করেন তাহলে এখানে একাধারে অনেকগুলো প্রোফাইল এখানে এক ক্লিকেই তৈরি হয়ে যাবে। আপনাদের যাদের সময় কম, যাদের সময় শর্ট, যাদের টাইম শর্ট, তারা এক ক্লিকে অনেকগুলো প্রোফাইল এখানে ক্রিয়েট করে ফেলতে পারেন। আবার যদি আপনি চান এখানে আপনি ইম্পোর্ট করবেন প্রোফাইল অন্য কোনো ব্রাউজার থেকে, তাহলে আপনি এখানে সেই কাজটাও আপনি এখান থেকে করতে পারবেন। ওকে, তো সেটা করার জন্য আমি এখানে একটা সিঙ্গেল প্রোফাইল এখানে আমি তৈরি করব। সো that আমি এখানে ক্রিয়েট প্রোফাইল এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কাছে এটার অপশনসগুলো চলে আসবে, যেটা আমি অ্যাডভান্স লেভেলে একটা প্রোফাইল ক্রিয়েট করতেছি। যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের জেনারেলের মধ্যে আমাদের প্রোফাইল নেম, এখানে আপনি আপনার প্রোফাইল নেম দিবেন, মানে আপনি এই ব্রাউজারটা দিয়ে আপনি কোন প্রোফাইল অ্যাক্সেস করতে চান বা আপনি আপনার কোথায় ব্যবহার করতে চান সেরকম একটা নাম দিবেন যাতে আপনি চিনতে পারেন। তো এখানে আমি দিলাম হচ্ছে গুগল অ্যাডস, ঠিক আছে। আমি এখানে গুগল অ্যাড অ্যাকাউন্ট এখানে আমি ব্যবহার করব, যেটা আমি একাধিক অ্যাকাউন্ট এখানে ব্যবহার করবো গুগল অ্যাডসের। তো এখানে ডেসক্রিপশনে আপনার কিছু দিতে হবে না, এটা আপনি ফাঁকা রাখতে পারেন। এবার রয়েছে আমাদের প্রক্সি। আপনি যদি চান আপনি প্রক্সি নিয়ে কাজ করবেন তাহলে আপনি এখানে প্রক্সি সেট আপ করতে পারবেন। আমি দেখিয়ে দিয়েছি অলরেডি প্রক্সি সেট আপ কীভাবে করতে হয়। এখানে আপনার প্রক্সি লিস্ট শো করবে, আপনি যদি অ্যাড করার পর এখানে লিস্ট শো করবে, এখানে একটা প্রক্সি আপনি সেট করে দিবেন। এরপর রয়েছে আমাদের ট্যাগ, আপনি এখানে একটা ট্যাগ অ্যাড করতে পারেন। যেমন আমি দিয়েছি গুগল, সো আমি এখানে গুগল ট্যাগটা অ্যাড করতে পারি, আমি গুগল ট্যাগটা অ্যাড করে দিলাম। এরপর আমাদের রয়েছে এখানে স্টোরেজ সেটিং, স্টোরেজ সেটিং একটা ক্লিক করব। তো এখানে রয়েছে বুকমার্ক, বুকমার্কে যদি আমরা ক্লিক করি, এবার যদি আপনি চান যে আপনার এখানের মধ্যে আপনি কোনো স্পেশালি কোনো বুকমার্ক অ্যাড করতে চান, যেমন আমি এখানে দিলাম ads.google.com, .com, আমি আমার কাঙ্ক্ষিত বুকমার্কস এখানে অ্যাড করে দিলাম। আপনি চাইলে এখানে একাধিক বুকমার্ক অ্যাড করে দিতে পারেন। আপনি যেই ব্রাউজারে যে সাইটে কাজ করবেন সেই সাইটের লিঙ্কটা এখানে আপনি অ্যাড করে দিতে পারেন। আপনি চাইলে এখানে বুকমার্ক এখানে ইম্পোর্ট করতে পারবেন আপনার অন্য কোনো ব্রাউজার থেকে, সেটাও আপনি করতে পারেন চাইলে। এবার আমাদের রয়েছে স্টোরেজ সেটিং। স্টোরেজ সেটিংয়ে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে কুকি, আপনি যদি চান আপনার এই ব্রাউজারটা কুকি অ্যাকসেপ্ট করবে তাহলে আপনি কুকিটা ক্লিক করে দিবেন। যদি আপনি চান যেখানে পাসওয়ার্ড সেভ রাখবেন তাহলে সেটাও করতে পারেন। যদি আপনি চান এক্সটেনশন অ্যাড করবেন, বুকমার্ক অ্যাড করবেন, যেগুলো আপনি চান সেগুলো আপনি এখান থেকে সেট করে দিবেন, আর যেগুলো আপনি না চান সেগুলো এখান থেকে টিকমার্ক তুলে দিবেন। ওকে, দেওয়ার পরে এবার আমরা চলে যাব fingerprint অপশনে। তো fingerprint এ আমি চলে যাচ্ছি। আমি এখানে fingerprint এর মানে হচ্ছে আমাদের ফুটপ্রিন্ট। আমরা যে ওয়েবসাইটে কাজ করব প্রত্যেকটা ওয়েবসাইটে আমাদের নিজেদের কিছু ডেটা কালেক্ট করে থাকে। তো এখানে fingerprint মানে একটা ডিভাইস। আপনি যখন একটা ডিভাইস দিয়ে কোনো একটা ওয়েবসাইটে কাজ করেন, আপনারা যারা ফ্যাক্সিন অ্যাপ করেন তারা মূলত ইউজার এজেন্ট সম্পর্কে যাদের আইডিয়া রয়েছে তারা এটা বুঝতে পারবেন যেখানে এক একটা ইউজার এজেন্ট মানে হচ্ছে এক একটা fingerprint, এক একটা ফুটপ্রিন্ট। আপনি আপনার নিজেকে হাইড করার জন্য, আপনার নিজের কম্পিউটার হাইড করার জন্য, আপনার ডিভাইস হাইড করার জন্য এটা কাজে লাগে। তো যে কারণে এখানে আপনি দেখতে পাবেন এখানে আমাদের এখানে ইউজার এজেন্ট রয়েছে। যদিও আপনি ইউজার এজেন্টগুলোকে এখান থেকে সরাসরিভাবে আপনি নিজের মতো করে পার্সোনালি একটা ইউজার এজেন্ট এখানে চাইলে আপনি অ্যাড করতে পারেন। আপনার কাছে যদি কোনো নিজেদের কোনো যদি ইউজার এজেন্ট থাকে, আপনি চাইলে সেরকম একটা ইউজার এজেন্ট এখানে কিন্তু চাইলেই অ্যাড করে নিতে পারেন আপনার নিজের পার্সোনাল ইউজার এজেন্ট, সেটাও আপনি এখান থেকে করতে পারেন, কোনো প্রবলেম নেই, সেটা আপনি এখানে ইউজ করতে পারবেন, মানে কাস্টম ইউজার এজেন্ট। এবং এখানেও আপনি প্রচুর পরিমাণে ইউজার এজেন্ট পাবেন। আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে এখানে দেখবেন আপনার এটা কিন্তু আগের মতো জায়গায় চলে এসেছে। এবং আপনি যদি চান এখানে নতুন একটা fingerprint নেবেন বা নতুন একটা ইউজার এজেন্ট নেবেন, তাহলে আপনি এখানে ক্লিক করলে নতুন একটা fingerprint এখানে আপনি পেয়ে যাবেন। fingerprint মানে হচ্ছে ব্রাউজারের যে ইউজার এজেন্ট এবং সাথে আমাদের যে রয়েছে এখানে তথ্যগুলো দেখতেই পাচ্ছেন, যে তথ্যগুলো, এই তথ্যগুলো এখানে প্রত্যেকটা ক্লিকে কিন্তু আলাদা আলাদাভাবে চেঞ্জ হবে। ওকে, তবে এবার আমি এখান থেকে সেট আপটা দেখাই। এখানে রয়েছে আমাদের দেখেন, এখানে রয়েছে আমাদের স্ক্রিন রেজুলেশন, এখানে রয়েছে আমাদের অপারেটিং সিস্টেম। তো অপারেটিং সিস্টেম এখানে আমি উইন্ডোজ ব্যবহার করেছি। এখন আপনি উইন্ডোজ 10 ব্যবহার করবেন নাকি উইন্ডোজ 11 ব্যবহার করবেন। যেমন ধরেন আমি উইন্ডোজ 10 ইউজ করতেছি, আমি ওএস ভার্সন 10 দিলাম। এবার এখানে আমাদের স্ক্রিন রেজুলেশন, আমরা যে কম্পিউটার ব্যবহার করে থাকি প্রত্যেকটা কম্পিউটারের আলাদা আলাদা স্ক্রিন রেজুলেশন থাকে। তো আপনি আপনার নিজের কম্পিউটার স্ক্রিন রেজুলেশনটা চেক করে তারপর এখানে আপনি ব্যবহার করতে পারেন। সেটা কীভাবে করে, চেক না করলেও হবে, আপনি চেক করলেও হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে আপনার এখানে বিভিন্ন রকমের স্ক্রিন রেজুলেশন রয়েছে। তো এখান থেকে আমি ধরেন এই রেজুলেশনটা ব্যবহার করলাম। ব্যবহার করার পরে এবার রয়েছে আমাদের আইপি ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটা আমরা আইপি বেস দেবো। যদি আপনার নিজে যদি কোনো ল্যাঙ্গুয়েজ যদি থাকে, যদি আপনি আইপি ব্যবহার করেন তাহলে আইপিটা এখান থেকে অটোমেটিক্যালি ধরে নেবে। তো আমি এখানে ল্যাঙ্গুয়েজটা দিলাম। তবে আপনি যদি চান যে ম্যানুয়াল ইউজ করবেন তাহলে আপনি এখানে ম্যানুয়ালি একটা ল্যাঙ্গুয়েজ এখান থেকে সেট করে দিতে পারেন। ওকে, তো আমি এখানে দিলাম আইপি বেস। এবার আমাদের রয়েছে টাইম জোন, এটা আমি আইপি বেস করে দেবো। এখানে আপনি চাইলে ম্যানুয়াল অ্যাড করতে পারেন, রিল অ্যাড করতে পারেন। তো আমি আইপি বেস করে দেবো। এবার রয়েছে জিও লোকেশন, এটাও আমি আইপি বেস করে দেবো। এবার রয়েছে হার্ডওয়্যার সেটিং, এখানে আমরা ক্লিক করবো। এখানে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কোর দেখাচ্ছে যে আপনার ডিভাইসটা কত কোরের মধ্যে নিতে চান। আমি এখানে দিলাম 4 কোর। এখানে রয়েছে র্যাম সাইজ, এখানে আমি র্যাম সাইজ দিব হচ্ছে 32 জিবি। এখানে আমি কোরটাকে দিলাম 8। ওকে, এবার আমাদের এখানে র্যান্ডারের মানে হচ্ছে এখানে আপনার গ্রাফিক কার্ড। তো গ্রাফিক কার্ড আপনি কি ব্যবহার করতে চান, আপনার ডিভাইসে আপনি কোন গ্রাফিক কার্ড আছে সেটা আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমি দেবো হচ্ছে জেনমেটের 750। তো জেনমেটের এনভিডিয়া 750টা আমি ব্যবহার করলাম। এরপর রয়েছে এখানে আমাদের হার্ডওয়্যার নয়েজ, আপনি যদি এগুলোর মধ্যে করে একটা অ্যাড করতে চান তাহলে অ্যাড করে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এরপর রয়েছে আমাদের মিডিয়া, মানে আমি কয়টা মাইক্রোফোন কয়টা ক্যামেরা ব্যবহার করতে সেটা। তো এগুলো এরকমই থাকবে। এবার আমরা এখানে অ্যাডিশনাল কানেকশন সেটিংস এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আছে আইপি বেস। তো এগুলোকে আমরা আইপি বেস করে দেবো। এখানে আপনি চাইলে ডিএনএস ব্যবহার করতে পারেন। ডিএনএস জন্য আমি এখানে 11111 এটা আমি ব্যবহার করবো। তো আমরা ডিএনএস অ্যাড্রেস এটা আপনি ব্যবহার করতে পারেন।
এবার আমাদের এখানে করে আছে কুকি। আপনি যদি চান আপনার অন্য কোনো ব্রাউজারের কুকি আপনি এই ব্রাউজারের মধ্যে ইউজ করবেন, তাহলে সেটা আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে অ্যাড করে দিতে পারেন। এরপর রয়েছে আমাদের সিকিউরিটি। তো আমরা পারি এখানে আমাদের যে প্রোফাইলগুলো আমরা তৈরি করবো প্রত্যেকটা প্রোফাইলকে আমরা আলাদা আলাদাভাবে পাসওয়ার্ড দিয়ে আমরা এটাকে সিকিউর করতে পারি। তো আপনি যদি চান আপনার প্রোফাইলটাকে পাসওয়ার্ড দিয়ে সেট করে দিবেন, তাহলে আপনি এখানে সেট পাসওয়ার্ড দিবেন, তাহলে আপনার এই প্রোফাইলটা অন্য কেউ কম্পিউটারটা ঘাটেই সে কিন্তু চাইলে এটাকে ওপেন করতে পারবে না। কারণ অনেক সময় দেখা যায় আমাদের কম্পিউটারের বিভিন্ন জিনিস হ্যাক হয়ে যায় বা বিভিন্ন জিনিস আমাদের এখান থেকে পাইরেসি হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি আপনার এই ব্রাউজারের সিক্রেট যদি আপনি এখান থেকে কাউকে ফ্ল্যাশ করতে না চান, তাহলে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলটাকে আপনি লক করে রাখতে পারেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম যেটাকে আমি লক করে রাখার জন্য। ওকে, এবার আমি কনফার্মে ক্লিক করবো, তাহলে আমার পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। পাসওয়ার্ড সেট করার পর এখানে এক্সটেনশন, আপনি যদি চান স্পেশালি কোনো এক্সটেনশন আপনি অ্যাড করবেন, যেমন আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে যে এক্সটেনশনগুলো ব্যবহার করে থাকি সেরকম এক্সটেনশন যদি আপনি এখানে অ্যাড করতে চান, তাহলে আপনি অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পর এখানে আপনি জাস্ট এই যে না যে ক্রোম ওয়েব স্টোর, এখান থেকে আপনি এখানে লিঙ্ক এরিয়া দিয়ে যে কোনো এক্সটেনশনের লিঙ্ক ওয়েব স্টোর থেকে এনে এখানে আপনি লিঙ্কটা দিয়ে জাস্ট অ্যাডে ক্লিক করলে আপনার এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, তো যখন আপনার এরকম যে পারফেক্টভাবে আপনি সমস্ত তথ্যগুলো এখানে অ্যাড করে দিবেন, তারপর আমরা লেখা আছে ক্রিয়েট, জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। তো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের গুগল অ্যাডস নামে আর একটা এখানে কিন্তু প্রোফাইল তৈরি হয়েছে, যেটা কিন্তু একটা লক আকারে আছে। আমি এটাকে লক করে দিয়েছি, কিন্তু এইটাই কিন্তু আমাদের কোনো লক নাই, মানে এটাকে আমি লক দেইনি। ওকে, এখন এখানে আমরা এরকম ব্রাউজার ক্রিয়েট করার পরে এটাকে আমরা রান করার জন্য এই যে লকটা আছে অথবা যে রান বাটনটা আছে, আমরা লক এবং রান বাটনে ক্লিক করব। লক করা হলে আপনি লকে ক্লিক করবেন, আর যদি এটা যদি লক ছাড়া থাকে তাহলে এই রান বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে যদি লকে ক্লিক করি তাহলে আমার কাছে পাসওয়ার্ড চাইবে। এখন আমি যেই পাসওয়ার্ডটা দিয়ে এই ব্রাউজারটা তৈরি করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পরে আমরা কনফার্মে ক্লিক করব, তাহলে দেখতে পাবেন আমাদের এই ব্রাউজারটা অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমাদের এখনই দেখেন এই যেখানে ওপেন হয়ে গেছে। তো এখন আমরা এই অক্টো ব্রাউজারটাকে দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাড, যেহেতু আমি এখানে গুগল অ্যাডের একটা এখানে আমরা একটা যে দিয়েছিলাম, যেটা আমি বলেছি একটা বুকমার্ক দিয়েছিলাম গুগল অ্যাডের, যে কারণে এখানে বুকমার্কটা অটোমেটিক্যালি এখানে ওপেন হয়ে গেছে। তা নাহলে কিন্তু এই বুকমার্কটা এখানে ওপেন হতো না। যেহেতু আমি এখানে বুকমার্কটা সেট করে দিয়েছিলাম, যে কারণে আমাদের বুকমার্কটা এখানে অটোমেটিক্যালি চলে আসছে। মানে আমি এই ব্রাউজারটা দিয়ে বা হচ্ছে এই ডিভাইসটা দিয়ে আমি ব্যবহার করবো গুগল অ্যাড। ওকে, তো এখন আপনি আপনার এই ব্রাউজারের মধ্যে, এই কাঙ্ক্ষিত ব্রাউজারের মধ্যে, অক্টো ব্রাউজারের মধ্যে আপনি যে কাজে ব্যবহার করতে চান, যে কাজে আপনি এটাকে তৈরি করেছেন, ফ্যাক্সিন অ্যাপ কাজে, আর যে কোনো কাজে, অ্যাফিলিয়েটের কাজে, অথবা আপনি এখানে এয়ারড্রপের কাজে ব্যবহার করতেছেন, অথবা আপনি অন্য যে কোনো কাজে ব্যবহার করেন, সেই কাজগুলো আপনি এখানে এখন ইজিলি রান করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের এই পুরো অক্টো ব্রাউজারের ব্যাপারটা আপনাদেরকে আমি পুরোপুরিভাবে শেয়ার করে দিলাম। এটার ব্যাপারে যদি আপনাদের আরও যদি কোনো প্রবলেম থাকে, আপনি যদি এখানে আরও যদি কোনো বিষয় আপনি জানতে চান, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ডেসক্রিপশনে এই ব্রাউজারের যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন, এটা সাপোর্ট কীভাবে দেবেন সমস্ত তথ্য আপনি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, এবং আমাদের প্রোমো কোড যেটা রয়েছে সেটাও আপনি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করে তারপরে হচ্ছে আপনারা কাজে লেগে যাবেন। আর যদি কারোর কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমার নিজের পার্সোনাল লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আমাকে আপনি কোশ্চেন করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে দেখা হবে আমাদের অন্য নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।